নমস্কার বন্ধুরা কাহিনিতে আপনাদের আবারও স্বাগত আজ আবার একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী হুমায়ুন আহমেদের লেখা একটি অসাধারণ রহস্যময় ছোট গল্প কুকুর গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তাহলে শুরু করছি আজকের গল্প কেমন আছেন প্রফেসর সাহেব আমি মনের বিরক্তি গোপন করবার প্রাণপণ চেষ্টা করতে করতে বললাম জি ভালো আছি ভদ্রলোক হাসি মুখে বললেন বসবো খানিক্ষণ বসুন আমিও বিশ্বে কিছুক্ষণের মধ্যেই বেরোব আমাকে চিনতে পারছেন জি না ওই যে মোড়ে সিগারেটের দোকানের সামনে আলাপ হলো আপনি সিগারেট কিনছিলেন আমি পান আমি ভদ্রলোককে চিনতে পারলাম না মোড়ের পানের দোকানে সামান্য আলাপের পর সারা জীবন চিনে রাখবো আমার স্মৃতিশক্তি এত ভালো নয় ভদ্রলোক হাসি মুখে বললেন আমার নাম আলিমুজ্জামান পোস্টাল সার্ভিসে ছিলাম তিন বছর আগে রিটায়ার করেছি এইথ মে মঙ্গলবার এখন ঘরেই থাকি একটা বাগান করেছি বাহ ভালো খুবই ভালো ভদ্রলোক সোফায় বসেছেন কৌতূহলী চোখে চারিদিক দেখছেন বারবার আমার বইয়ের আলমিরায় তার চোখ আটকে যাচ্ছে আমি শঙ্কিত বোধ করছি এখুনি হয়তো বলবেন আপনার তো অনেক বই কয়েকটা নিয়ে যায় পরে ফেরত দেব আমি এখনো পর্যন্ত কাউকে দেখিনি যে বই পড়ে ফেরত দেয় কিনেও দেবেন তা মনে হয় না বই নেওয়ার ছুতোই রোজ রোজ এসে বিরক্তও করবেন আমি আবার এমন কিছু মিশুকে লোক নই যে এই বুড়ো মানুষটির সঙ্গ পছন্দ করব প্রফেসর সাহেব আপনি কি ভূত প্রেত এসব বিশ্বাস করেন জি না করি না যাক শুনে ভালো লাগলো আজকাল শিক্ষিত লোক দেখি এইসব বিশ্বাস করে মনটা খারাপ হয় মানুষ চাঁদে যাচ্ছে সেটাও বিশ্বাস করছে আবার ভূত আছে এটাও বিশ্বাস করছে সেদিন ফিজিক্সের প্রফেসরের হাতে দেখছি চার চারটে পাথরের আংটি আমি চুপ করে রইলাম আমার কাছ থেকে উত্তর না পেলে ভদ্রলোকের আলাপের উৎসাহ হয়তো কমে যাবে তিনি হয়তো বিদায় হবেন প্রফেসর সাহেব হ্যাঁ বলুন আপনি কি কো বিশ্বাস করেন আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না কাকতালীয় ঘটনা আমি এখনো আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারছি না বেশ আরেক দিন বলবো। আজ মনে হচ্ছে আপনি একটু বিরক্ত তবে ঘটনাটা বলা শুরু করলে আপনার বিরক্তি হয়তো কেটেও যেতে পারে আমি ভদ্রলোকের কথায় সত্যিকার অর্থেই লজ্জিত বোধ করলাম আমি বিরক্ত নিশ্চয়ই হয়েছি কিন্তু সেই বিরক্তি উনি ধরে ফেলবেন তা বুঝতে পারেনি রিটায়ার্ড মানুষ একা একা থাকেন কথা বলার সঙ্গীতও তাদেরই দরকার তাহলে প্রফেসর সাহেব উঠি উঠবেন জি আজকাল কোথাও বেশিক্ষণ বসি না রিটায়ার্ড মানুষদের বেশি পছন্দ করে না কেউ সবাইভাবে সময় নষ্ট করার জন্যেই গিয়েছি তাছাড়া মানুষের সঙ্গ আমি নিজেও যে খুব পছন্দ করি তা নয় না না আপনি আসবেন আপনার সঙ্গে গল্প করব কোনো অসুবিধে নেই আজও বেশি একটু ব্যস্ত আসলে গল্প গুজব আমি তেমন পারি না ও ইনসিডেন্সের একটা ব্যাপার আমার জীবনে আছে ওই গল্পটা ছাড়া আমি আর কোনো গল্পই জানি না গল্পটা খুবই ব্যক্তিগত এই জীবনে অল্প কয়েকজনকেই বলেছি আপনাকে কেন জানি না বলার খুব ইচ্ছে করছে অবশ্যই করবেন আপনি যদি দয়া করে একটু বারান্দায় আসেন তাহলে আমার বাসাটা আপনাকে দেখাতাম হঠাৎ করে কোনো একদিন চলে এলে ভালোই লাগতো আমি বারান্দায় এসে দাঁড়ালাম ভদ্রলোক হাত উঁচু করে দেওয়াল দিয়ে ঘেরা একতলায় একটি বাড়ি দেখালেন পুরনো বাড়ি দোতলার কাজ শুরু করা হয়েছিল কিন্তু শেষ হয়নি বাড়ির সামনে দুটো জড়া জড়ি কাঁঠাল গাছ একদিন যদি আসেন আপনার ভালো লাগবে আমার জীবনের কো ইনসিডেন্সের ঘটনাটাও না হয় সেদিন শুনবেন জি আচ্ছা একদিন যাব আমার নামটা আপনার মনে আছে তো জি আছে নামটা বলুন তো দেখি আমি দ্বিতীয়বার লজ্জা পেলাম কারণ ভদ্রলোকের নাম কিছুতেই মনে করতে পারলাম না ভদ্রলোকের স্বভাবও এমন বিচিত্র যে আমার লজ্জা বুঝতে পেরেও জবাবের জন্য মাথা নিচু করে অপেক্ষা করতে লাগলেন নামটা বোধহয় আপনার মনে করছে না তাই না জি না মনে থাকার কথাও নয় আনকমন নাম মানুষের মনে থাকে আমার নাম তো খুবই কমন আলিমুজ্জামান একদিন আসবেন আমার বাসায় দয়া করে ঘটনাটা বলবো শুনতে আপনার খারাপ লাগবে না জি আচ্ছা আমি যাব খুব শিগগিরই একদিন যাব এক বৃহস্পতিবার বিকেলে ভদ্রলোকের বাসায় উপস্থিত হলাম গল্প শোনার আগ্রহে নয় লজ্জা কাটানোর জন্যে ভদ্রলোক ওই দিন আমাকে খুবই লজ্জায় ফেলেছিলেন বাসায় ঢুকে আমার বিস্ময়ের সীমা রইল না সাধারণ একটা বসার ঘর বেতের কয়েকটা চেয়ার আর দিয়াল জোড়া বইয়ের আলমিরা খুব কম করে হলেও হাজার পনেরো বই ভদ্রলোকের সংগ্রহ হয়ে আছে কারো ব্যক্তিগত সংগ্রহে এত বই থাকে আমার জানা ছিল না নিজের অজান্তেই আমি বললাম অপূর্ব ভদ্রলোক হাসি মুখে বললেন বলেছিলাম না আমার বাসায় এলে আপনার ভালোই লাগবে আচ্ছা আপনার বইয়ের সংখ্যা কত ষোলো হাজারের কিছু বেশি আমার শোবার ঘরেও বেশ কিছু বই আছে আপনাকে দেখাবো সব আপনার নিজের সংগ্রহ না আমার বাবা সংগ্রহ অনেক আছে বই কেনার বাতি বাবার কাছ থেকেই পেয়েছি বই পাগল লোক ছিলেন জানেন খুব বই পড়তেন আমি তার মতো পড়তে পারি না অনেক বই আছে আমি কিনে রেখেছি হ্যাঁ কোনো পড়ি এখন তো প্রচুর অবসর এখন নিশ্চয়ই পড়ছেন আসলে আমার চোখের সমস্যা আছে বেশিক্ষণ এক নাগারে পড়তে পারি না আমি খুব খুশি হব যদি আমার লাইব্রেরি থেকে বই নিয়ে আপনি পড়েন বই তো পড়ার জন্যেই আলমিরায় সাজিয়ে রাখার জন্য তো আর নয় আপনি কি সবাইকে বই পড়তে দেন জি দি তারা বই ফেরত দেয় অনেকেই দেয় না সেই সব পরে আবার কিনে ফেলি আমার সংসার ছোট একটা মাত্র মেয়ে স্ত্রী মারা গেছেন সংসারের তুলনায় টাকা পয়সা ভালোই আছে বই কেনায় একটা অংশ ব্যয় করি আপনি বরং ঘুরে ঘুরে বই দেখুন আমি চা নিয়ে আসছি না না চা লাগবে না কেন লাগবে না কেন চা খেতে খেতে গল্প করব। আমার ঘটনাটাও আপনাকে বলবো। আসলে আপনাকে বলার জন্যে আমি এক ধরনের আগ্রহ অনুভব করছি কেন বলুন তো আপনি বিজ্ঞানীর মানুষ তাই আপনি শুনলে একটা ব্যাখ্যা হয়তো দাঁড় করাতে পারবেন হবিশি ব্যাখ্যার জন্যে আমি খুব ব্যস্ত নই প্রতিটি বিষয়ের পেছনে একটা কার্যকারণ যে থাকতেই হবে এমন তো কোনো কথা নেই আমরা কোথা থেকে এসেছি আমরা কোথায় যাচ্ছি এই বিষয়গুলিরও তো এখনো মীমাংসা হয়নি কি বলেন প্রফেসর সাহেব অন্য সময় হলে ওই ভদ্রলোকের কথায় আমি তেমন কোনো গুরুত্ব দিতাম না কিন্তু যার বাড়িতে বইয়ের সংখ্যা ষোলো হাজার তার কথা মন দিয়ে শুনতেই হয় তার তুচ্ছতম কথাও অগ্রাহ্য করা যায় না ভদ্রলোকের গল্প সেই কারণেই অতি আগ্রহ নিয়ে শুনলাম যেভাবে শুনেছি ঠিক সেইভাবেই বলার চেষ্টা করছি ভদ্রলোক গল্পের মাঝামাঝি পর্যায়ে এসে ইংরাজিতে বলা শুরু করেছিলেন আমি যদিও তা করছি না কোন রকম ব্যাখ্যা বা টিকা টিপ্পণীও দিচ্ছি না পুরোটাই শ্রোতাদের ওপরই ছেড়ে দিচ্ছি তাহলে ঘটনাটা এবার বলা শুরু করি কিছু কিছু মানুষ আছে পশুপ্রেমিক কুকুর বেড়াল গরু ভেড়া এইসব জন্তুর প্রতি তাদের অসাধারণ মমতা রাস্তায় একজন ভিকিরি চিৎকার করে কাঁদলে সে ভিকিরির কাছে এগিয়ে যাবে না কিন্তু একটা বিড়াল কুই কুই করে কাঁদলে সে ছুটে যাবে বিড়ালটাকে জল খাওয়াবে আপনাদের শুরুতেই বলে রাখি আমি এরকম কোনো পশুপ্রেমিক নই কুকুর বিড়াল এইসব আমার অপছন্দের প্রাণী একটা গরু বা ভেড়ার গায়ে আমি হাত দিতে পারি কিন্তু কুকুর বা বিড়ালের গায়ে হাত দিতে আমার ঘেন্না লাগে তাছাড়া ডিপথেরিয়া জলাতঙ্ক এইসব অসুখ তো এদের মাধ্যমেই ছড়ায় এটাও আমি সবসময় মনে রাখি যাই হোক মূল গল্পে ফিরে যাই আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি শীতকাল কলেজে প্র্যাকটিক্যাল শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায় তখন পড়ি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে আমাদের বাসা ঠাকুর পাড়ায় একদিন বাসায় ফিরছি দিনটাও মনে আছে বুধবার সন্ধ্যা মিলিয়ে গেছে গায়ে গরম কাপড় ছিল না প্রচন্ড শীত লাগছে বাসার কাছাকাছি এসে দেখি পাড়ার তিন চারটে ছেলে কাগজ শুকনো কাঠ এইসব জড়ো করে আগুন করছে আমাদের সামনের বাসার নান্টুকেও দেখা গেল মহা ত্যা ছেলে তার হাতে একটা কুকুর ছানা ছানাটার গায়ে কাপড় জড়ানো শুধু মুখ বের করে আছে কুকুর ছানা আরামে কুই কুই করছে আমি বললাম কি হচ্ছে রে নান্টু নান্টু দাঁত বের করে হাসলো অন্য একজন বলল নান্টু কুকুরকে কম্বল পরিয়েছে শীত লাগে তো এই জন্যে দলের বাকি সবাই হো হো করে হেসে উঠল ছেলেগুলির বয়স দশ থেকে এগারোর মধ্যে হবে এই বয়সের বালকরা সবসময় খুব আনন্দেই থাকে নানা জায়গা থেকে আনন্দের উপকরণ সংগ্রহ করে কুকুরকে কাপড় দিয়ে মোড়া হয়েছে এতেই তাদের আনন্দের সীমা নেই মানুষের সাধারণ প্রবৃত্তি হচ্ছে আনন্দে অংশগ্রহণ করা আমি ওদের দিকে এগিয়ে গেলাম অবাক হয়ে লক্ষ্য করলাম আমার এগিয়ে যাওয়াটা কেউ তেমন পছন্দ করছে না মুখ চাওয়া করছে হয়তো তারা চায় না ছোটদের খেলায় বড়রা অংশগ্রহণ করুক নানটুকে খুবই বিরক্ত মনে হলো ওদের কাছে গিয়ে দাঁড়ানো মাত্রই কেরোসিনের গন্ধ পেলাম হয়তো বাসা থেকে কেরোসিন এনে কেরোসিন ঢেলে আগুন করেছে বালকরা কায়দা কানুন করতে খুব ভালোবাসে কেরোসিন দিয়েছিস নাকি রে কেউ কোনো জবাব দিল না নান্টুর মুখ কঠিন হয়ে গেল আমি ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না নান্টু বলল আপনি চলে যান তার গলা কঠিন চোখে দৃষ্টি তীক্ষ্ণ তাকিয়ে দেখি নান্টুর কোলের কুকুর ছানাটা ভিজে চুপচুপ করছে মুখটা ধরাস করে উঠল এরা কুকুর ছানাটার গায়ের কাপড় কেরোসিন দিয়ে চুবিয়েছে নাকি নতুন কোনো খেলা একে আগুনে ছেড়ে দেবে না তো শিশুরা মাঝে মাঝে নিষ্ঠুর খেলায় মেতে ওঠে আমি কড়া কড়াই বললাম এই নান্টু তুই কুকুরটার গায়ে কেরোসিন ঢেলেছিস কেন নান্টু কঠিন মুখে বলল তাতে আপনার কি কেন কেরোসিন ঢাললি বল নান্টু কিছু বলল না অন্য একজন বলল কুকুরটাকে আগুনের মধ্যে ছাড়বে এর গলায় খুঙ্গুর বাঁধা আছে আগুনে ছাড়লে এর গায়ে আগুন লাগবে আর সে দৌড়বে ঘুঙ্গুর বাজবে যত তাড়াতাড়ি দৌড়বে তত তাড়াতাড়ি ঘুঙ্গুর বাজবে এইটাই তো মজা আমি হতবম্ব এরা বলেটা কি ছেলেটার কথা শেষ হবার আগেই নানটু কুকুর ছানাটাকে আগুনে ফেলে দিল দাও দাও করে আগুন চলে উঠল কুকুর ছানা দৌড়ালো না এক জায়গায় দাঁড়িয়ে রইল হয়তোবা সে মানুষের নিষ্ঠুরতায় হতবম্ব হয়ে গিয়েছিল আমি আগুনের উপর লাখিয়ে পড়লাম আমার শার্টে আগুন ধরে গেল প্যান্টে আগুন ধরে গেল সব কিছুই আমি গ্রাহ্য করলাম না আমার একমাত্র চিন্তা বাচ্চাটাকে আগুন থেকে বের করতে হবে কালিমুছমান সাহেব থামলেন আমি বললাম বের করতে পেরেছিলেন হুম বাচ্চাটা বেঁচে ছিল না বাঁচেনি বাঁচার কথাও না আমার গায়ে থার্ড ডিগ্রি বার্ন হয়ে গেল কুমিল্লা মেডিকেল কলেজে কিছুদিন থাকলাম তারপর আমাকে পাঠানো হলো ঢাকা মেডিকেল কলেজে দু মাসের ওপর হাসপাতালে থাকতে হলো হ্যাঁ এক পর্যায়ে ডাক্তাররা আমাকে বাঁচানোর আশা ছেড়েই দিয়েছিলেন সেই সময় বার্নের চিকিৎসার তেমন ব্যবস্থা ছিল না স্কিন গ্রাফেটিং হতো না অল্পতেই শরীরে ইনফেকশন হয়ে যেত যাই হোক বেঁচে গেলাম তবে সেই বছর পরীক্ষা আর দিতে পারলাম না আলী সাহেব নিশ্বাস নেবার জন্যই থামা মাত্রই আমি বললাম আপনি একজন অসাধারণ মানুষ মোটেই না আমাকে বোকা বলতে পারেন সামান্য একটা কুকুর ছানার জন্যে নিজের জীবন যেতে বসেছিল তখনও সবাই আমার বোকামির কথাটাই আলোচনা করত আমার নিজেরও মাঝে মাঝে মনে হয়েছে হয়তো বোকামি করেছি একজন মানুষের জীবন কুকুরের জীবনের চেয়ে অবশ্যই মূল্যবান আপনার গল্প শুনে মুগ্ধ হয়েছি এটা কিন্তু গল্প নয় এটা গল্পের ভূমিকা মূল গল্প এখন বলবো ঢাকা থেকে সুস্থ হয়ে বাসায় ফিরেছি শরীর তখনও খুব দুর্বল ডাক্তার বলে দিয়েছে প্রচুর রেস্ট নিতে হবে শুয়ে বসেই দিন কাটছে আমার ঘর ছিল দোতালায় মাথার কাছে বিরাট জানলা জানলা দিয়ে বাইরে তাকিয়ে শুয়ে থাকতে খুব খারাপ লাগে না এক রাতের কথা হঠাৎ ঘুম ভেঙে গেছে জালনা দিয়ে বাইরে তাকালাম হক ফকে জ্যোৎসনা এই জ্যোৎস্নায় অদ্ভুত একটা দৃশ্য চোখে পড়ল রাজ্যের কুকুর এসে জড়ো হয়েছে বাসার সামনে কেউ কোনো সারা শব্দ করছে না বা ছোটাছুটিও করছে না সবকটায় যেন মূর্তির মতো বসে আছে দেখে আমার গায়ে কাটা দিয়ে উঠল ব্যাপারটা কি একসঙ্গে এত কুকুর আমি এর আগে কখনো দেখিনি এদের এই জাতীয় আচরণের কথাও শুনিনি আমাকে দেখে এরা সবাই মুখ ফিরিয়ে আমার দিকে তাকালো অবাক হয়ে তাকিয়ে আছি দেখি হঠাৎ তাদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য দেখা গেল এরা একে একে চলে গেল যেন ওদের কোনো গোপন অনুষ্ঠান ছিল অনুষ্ঠান শেষ হয়েছে এখন চলে যাচ্ছে এই ব্যাপারটা মাঝে মাঝে ঘটতে লাগলো নির্দিষ্ট কোনো সময় না মাসে একবার কিংবা দুমাসে একবার এরকম হয় এরকম একটা ঘটনা চাপা থাকবার কথাও নয় সবাই জেনে গেল অনেকেই দুপুর রাতে কুকুরের দল দেখতে আসত খবরের কাগজেও ঘটনাটা উঠেছিল দৈনিক আজাদে ক্যাপশন ছিল কুকুরের কাণ্ড আমার ছোট বোন আমাকে খুব খ্যাপাত। সে বলতো কুকুরের জন্য তুমি জীবন দিতে যাচ্ছিলে কাজেই তারাই তোমাকে তাদের রাজা বানিয়েছে তুমি হচ্ছে কুকুরের রাজা আমার বাবা পরের বছর বদলি হয়ে পাবডা চলে গেলেন আমিও বাবার সাথেই গেলাম সেখানে ওই একই কাণ্ড এক মাস দুমাস পর হঠাৎ রাজ্যের কুকুর বাসার সামনে এসে জড়ো হয় মূর্তির মতো চুপচাপ বসে থাকে একসময় মাথা নিচু করে চলে যায় যেখানে গিয়েছি সেই কাণ্ডই ঘটেছে যেন কোনো এক অদ্ভুত উপায়ে কুকুররা আমার খবর পৌঁছে দিয়েছে শুধু তাই না আমার মনে হয় কুকুরেরা আমাকে পাহারাও দেয় আমি যখন রাস্তায় হাঁটি একটা দুটো কুকুর সব সময় আমার সঙ্গে থাকে আজ আমার বয়স সাতষট্টি আজও ওই ব্যাপার ঘটে চলেছে আমি আশ্চর্য হয়ে বললাম বলেন কি যা বলছি তার মধ্যে এক বর্ণ মিথ্যা নেই তবে কুকুরের সভা আগের মতো ঘন ঘন আর হয় না ছমাসে এক বছরে একবার হয় তবে হয় নিশ্চয়ই জানেন তো কুকুরের ভাষা আমি জানি না জানি জিজ্ঞেস করতাম তোমরা কি চাও এইসব কেন তোমরা করো ব্যাপারটা কি আপনার পছন্দ হয় না না মোটেই পছন্দ হয় না একদিন দুদিনের ব্যাপার হলে হয়তো পছন্দ হতেও পারতো একদিন দুদিনের ব্যাপার তো আর নয় দিনের পর দিন ঘটছে ভবিষ্যতে আবারও হবে বলে আপনার ধারণা হ্যাঁ নিশ্চয়ই হবে আজ রাতেও হতে পারে আবার অন্য কোনো দিন আপনি কি দেখতে চান বলতে বলতে আলী মুজমান সাহেবের চোখ মুখ বিকৃত হয়ে গেল যেন তিনি প্রচণ্ড রাগ করেছেন যেন এই মুহূর্তেই চেঁচিয়ে উঠবেন আমি বললাম আপনি মনে হয় পুরো ব্যাপারটাই খুব আপসেট এতে আপসেট হবার কিন্তু কিছু নেই পশুরা কৃতজ্ঞতা প্রকাশ করছে এতে রাগ হবার কি আছে কৃতজ্ঞতা প্রকাশের অধিকার নিশ্চয়ই পশুদেরও আছে না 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 এটা কৃতজ্ঞতা প্রকাশের কোনো ব্যাপারই নয় এটা একটা ভৌতিক ব্যাপার সুপার ন্যাচারাল ব্যাপার ঠিক বুঝলাম না এর মধ্যে সুপার অংশ কোনটি পুরো ব্যাপারটি সুপার ন্যাচারাল এই অংশটি আপনাকে বলিনি বলে আপনি বুঝতে পারছেন না বেশ বলুন শুনি যে কুকুর ছানাটিকে আমি বাঁচাতে চেয়েছিলাম সেই কুকুর ছানাটি দলটার মধ্যে সব সময় থাকে উড়ে কয়লা হয়ে যাওয়া একটা কুকুর গলায় ঘুঙ্গুর বাধা কুকুর ছানাটা মাথা দুলায় আর ঘুঙ্গুরের শব্দ হয় সে কি আপনি ছাড়া অন্যরাও কি এই কুকুর ছানাটাকে দেখে না আর কেউ দেখতে পায় না শুধু আমি দেখতে পাই দেখুন ভাই আমি বিজ্ঞানের ছাত্র নই আমার বিষয় ইতিহাস তবু অবৈজ্ঞানিক কোনো কিছুই আমি আমার জীবনে গ্রহণ করিনি প্রেত ঝাড় ফুক, পীর ফকির কিছু না অথচ সেই আমাকেই কিনা সারা জীবন একটি অতি প্রাকৃত বিষয় হজম করে যেতে হচ্ছে আমি বললাম আবার কখনো এরকম কিছু হলে আপনি দয়া করে আমাকে খবর দেবেন তিনি জবাব দিলেন না আমি বিদায় নিয়ে চলে এলাম ঠিক তার মাস পাঁচের পর রাত দুটোই টেলিফোন বেজে উঠল আলী মুজ্জামান সাহেব টেলিফোন করেছেন তিনি কাপা কাপা গলায় বললেন ওরা এসেছে ওরা এসেছে আপনি কি আসবেন শ্রাবণের রাত বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে বাড়ির বাইরে পা দিলেই হাঁটু জল এমন দুর্যোগের রাত্রে কোথাও যাবার প্রশ্নই ওঠে না আমি নামিয়ে বিছানায় চাদরের নিচে টেলিফোন ঢুকে পড়লাম বন্ধুরা আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ খুব শিক আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসব কাহিনীর মঞ্চে ততক্ষণের জন্য বিদায়